আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান কম্প্যাক্ট রিভিশন সিরিজের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। মেডিকেল এবং ভার্সিটি যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের মধ্যে অনেকেই জিকে ইংলিশ খুব একটা গুছাতে পারো নাই, স্পেশালি জিকে নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করতেছো। এই সিরিজে আমরা ফ্রিতে জিকের কম্প্যাক্ট রিভিশন ক্লাস, দাগানো পিডিএফ এবং কতগুলো অ্যাসেসমেন্ট এক্সাম নিব, যার মাধ্যমে শেষ মুহূর্তে জিকে রিভিশন একদম পাকাপোক্ত হয়ে যাবে এবং ইংরেজি জিকের প্র্যাকটিস করার জন্য অ্যাক্টিভ রিকলটাকে আরও পাকাপোক্ত করার জন্য আমরা দুইটা ফ্ল্যাশ কার্ড ফাইল আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি। তো পিডিএফ অথবা ক্লাসের আপডেট অথবা ফ্ল্যাশ কার্ডের জন্য কমেন্টে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমরা ক্লাস শুরু করি। দেখো, প্রাচীন বাংলার ইতিহাস। আমাদের এই যে এই বাংলাদেশ, এই বাংলাদেশ মূলত অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জনপদের অংশ ছিল। এরকম বাংলাদেশে প্রায় ষোলোটা জনপদের ব্যাপারে কথা শোনা গেছে এবং এই ষোলোটা জনপদের মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে পুন্ড্র। সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র, যেটা হচ্ছে বাইশ তেইশ ভর্তি পরীক্ষা সেশনে মেডিকেলে আসছিল। এবং সবচেয়ে বড় কোনটা বলতো, বা সবচেয়ে বৃহত্তম কোনটা? সবচেয়ে বৃহত্তম জনপদ হচ্ছে বঙ্গ। যে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের বৃহত্তম ঢাকা। তাহলে কি বললাম, আমাদের বাংলাদেশ প্রায় ষোলোটা জনপদের ব্যাপারে শোনা গেছে, এর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে পুন্ড্র জনপদ, সবচেয়ে বৃহত্তম হচ্ছে বঙ্গ এবং এই বঙ্গের অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের এই ঢাকা। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে জনপদ একটু পড়াশোনা করি। আমি যেগুলো মার্কিং করে দিচ্ছি তুমি যদি সেগুলো খুব ভালো করে পড়তে পারো তাহলে মোটামুটি কভার আপ হয়ে যাবে। ঠিক আছে, শেষ মুহূর্তে রিভিশনটা। তাহলে পুন্ড্র সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র, যার রাজধানী ছিল পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। এই পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন এটা শুধু পুন্ড্র জনপদ রাজধানী না, সাথে আরেকটা বরেন্দ্র, বরেন্দ্র জনপদেরও রাজধানী হচ্ছে পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। তাহলে বরেন্দ্র এবং পুন্ড্র দুইটারই রাজধানী কি হবে? পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। এবং এই পুন্ড্র হচ্ছে আমাদের সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধ জনপদ। ঠিক আছে, এবং এই জনপদটাকে শাসন করছে মৌর্য ও গুপ্ত বংশ। এই মৌর্য বংশের কিন্তু বেশ ভালোই দাপট ছিল। আমরা বলি the great Alexander, Alexander যখন ভারতবর্ষে শাসন করতেছিল, উনি ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়ার সময় উনার যে প্রধান সেনাপতি সেলিউকাস, মোস্ট প্রবলি নাম, তো সেলিউকাসকে এই ভারতবর্ষের দায়িত্ব দিয়ে গেছিল আলেকজান্ডারের সেনাপতি। তো এই মৌর্য বংশের যে প্রথম প্রতিষ্ঠাতা বলো বা হচ্ছে প্রথম যেই রাজা, নাম ছিল কি চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্য মূলত the great আলেকজান্ডারের যেই সেনাপতি সেলিউকাস, ওইটাকে পরাজিত করে এই বাংলার শাসনকে প্রতিষ্ঠা করেন বা মৌর্য বংশকে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, বঙ্গ হচ্ছে সবচেয়ে বড় বা বৃহত্তম জনপদ, যার অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের ঢাকা, বৃহত্তর ঢাকা।
সমতট খুবই গুরুত্বপূর্ণ, যার রাজধানী হচ্ছে বড়কামতা বা রোহিতগিরি, এবং সমতটের অন্তর্ভুক্ত দুইটা জেলা হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী, খুবই গুরুত্বপূর্ণ, কুমিল্লা এবং কি বলতো নোয়াখালী। আচ্ছা, আমি একটু ঠিক করে লিখি। হ্যাঁ, কুমিল্লা এবং নোয়াখালী হচ্ছে সমতট জনপদের অন্তর্ভুক্ত। এবং এই সমতট জনপদের যেই রাজধানী নাম কি ছিল? বড়কামতা বা রোহিতগিরি। তোমাদের প্রশ্ন উল্টা করে আসে, কি আসে যে কুমিল্লা অঞ্চলের পূর্ব নাম কি ছিল? রোহিতগিরি। ঠিক আছে, তো রোহিতগিরি বর্তমান কি? ময়নামতি। তো ময়নামতির আগের নাম কি ছিল? রোহিতগিরি। এটা কোথায় অবস্থিত? কুমিল্লা এখানে আছে। গৌড়, একটু দাঁড়াও, গৌড় জনপদের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ। এটার রাজধানী একটু বেশি গুরুত্বপূর্ণ, প্রায় সময় আসে। এবং বাংলার প্রথম যে স্বাধীন নরপতি উনি কোন জনপদে ছিল? গৌড় জনপদের। নাম কি? শশাঙ্ক। শশাঙ্ক হচ্ছে বাংলার স্বাধীন প্রথম নরপতি, ঠিক আছে, প্রথম রাজা। তো উনি হচ্ছে এই গৌড় জনপদে শাসন করছিল। রারো, প্রশ্ন আছে রারোর অপর নাম কি? অপর নাম কি? সূক্ষ্ম। এবং এটা কোন নদীতে অবস্থিত বলতো? ভাগীরথী নদী। রারো জনপদ, তার অপর নাম হচ্ছে সূক্ষ্ম এবং এটা ভাগীরথী নদীর তীরে অবস্থিত। হরিকেল খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যেই পূর্ব দিকের অঞ্চলগুলো, চট্টগ্রাম, এর উপরে সিলেট, ঠিক আছে, চট্টগ্রাম, সিলেট, এই সকল অঞ্চলগুলা এই হরিকেল জনপদের অন্তর্ভুক্ত, ঠিক আছে। বরেন্দ্র অলরেডি রাজধানী বলে আসছি, খুব একটা লাগবে না। চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত জায়গার নাম কি? বরিশাল, পটুয়াখালী, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। আর বাকিগুলো মোটামুটি রিডিং পড়তে পারো, বাট শেষ মুহূর্তে সময় কুলাবে না। ক্লাসগুলো নিয়মিত মন দিয়ে করবা এবং পিডিএফগুলো একবার বাসায় রিভিশন দিবা, ঠিক আছে। এখন দেখো, এই যে বাঙালি বলি আমরা, বাংলার উৎপত্তি এবং বাঙালি জাতির আবির্ভাব মূলত দুইটা জনগোষ্ঠী থেকে বাঙালিদের উৎপত্তি হয়েছে। একটা হচ্ছে আর্য, যারা আর্য তো আর্যই, আর যারা আর্য না তাদের আমরা কি বলি? অনার্য। তো এই অনার্যের মধ্যে প্রায় চারটা জনগোষ্ঠী আছে। একটা হচ্ছে অস্ট্রিক। নৃতাত্ত্বিকরা ধারণা করতেছে যে এই অস্ট্রিক জনগোষ্ঠী থেকেই বাঙালি জাতির বেশিরভাগ অংশ গড়ে উঠছে। নেগ্রিটো, দ্রাবিড় এবং মঙ্গোলীয়, ঠিক আছে, মঙ্গোলীয়। আমাদের যে বেশ কয়েকটা উপজাতি আছে না, চাকমা, খাসিয়া, মণিপুরি, এই বেশিরভাগ যে কমন উপজাতি এরা মূলত এই মঙ্গোলীয় জনগোষ্ঠী থেকে উদ্ভূত হয়েছে। এবং দ্রাবিড় জনগোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট কি? খুব গুরুত্বপূর্ণ সভ্যতা সিন্ধু সভ্যতা এই দ্রাবিড় জনগোষ্ঠী থেকেই উৎপত্তি লাভ করছে, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে আর্য জনগোষ্ঠীর ধর্ম কোনটা? সনাতন বা হিন্দু ধর্মাবলম্বী। ওদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ, খুবই গুরুত্বপূর্ণ। আর এই তিনটাই অবশ্যই লাগবে। বাংলা শব্দ কই থেকে আসছে? বঙ্গ থেকে। এই বঙ্গ ওয়ার্ডটা প্রথম পাওয়া গেছে কোথায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্য গ্রন্থে, ঋগ্বেদের ঐতরেয় আরণ্য গ্রন্থে। এবং বঙ্গ শব্দ থেকে বাংলা শব্দের প্রথম ব্যবহার কে করছে?
এবং কোথায় করছে? আবুল ফজল তার আয়নি আকবরী গ্রন্থে। তোমরা যারা বাংলার প্রথম পত্র ভালো মতো পড়ে আসছো তারা হয়তো এই নামটা শুনে আসছো যে আবুল ফজলের আইন ই আকবরী গ্রন্থে এই বাংলা শব্দের প্রথম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখন দেখো আলেকজান্ডার the great, ঠিক আছে। এখন উনার একটা কিন্তু ইয়া ছিল, উনি যখন প্রথমবার ভারতবর্ষ আক্রমণ করতে আসছে, গন্ডোরিয়া রাজ্য নামে একটা রাজ্য আছে, বুঝছো? সেই গন্ডোরিয়া রাজ্যে আক্রমণ করার আগে ওই রাজ্যের বেশ ভালো দাপট ছিল, উনি ভয়ে আর আক্রমণ করেন নাই, ঠিক আছে। গন্ডোরিয়া রাজ্যের ভয়ে আলেকজান্ডার the great, যিনি পুরো বিশ্বকে প্রায় কায়েম করে ফেলছিল, শাসন করছিল, উনি কিন্তু ভারতবর্ষ আক্রমণ করতে ভয় পাইছিল, ঠিক আছে। উনি হচ্ছে ভারতবর্ষের অন্যান্য পোর্শন বা বেশিরভাগ পার্ট যখন শাসন করতেছিল, শাসন করার যখন শেষ হয়ে গেছে বা ওনারা ভালো লাগতেছে না, আমি ফেরত চলে যাব, উনি ফেরত চলে যাওয়ার সময় উনার যে প্রধান সেনাপতি সেলিউকাস, ওকে দায়িত্ব দিয়ে গেছিল। তাহলে মনে করে একটু বলো তো, এই সেলিউকাস যখন ভারতবর্ষ শাসন করছে তাকে পরাজিত কে করছে? আমি একটু আগে বলছি, the great Alexander তার প্রধান সেনাপতি যখন ভারতকে শাসন করতেছিল, এই সেলিউকাসকে পরাজিত কে করছে? আমি একটু আগে বলছি, ঠিক আছে, তোমরা বলবা এটা এখন। এখন দেখো সক্রেটিস তার শিষ্য হচ্ছে প্লেটো, প্লেটো তার শিষ্য হচ্ছে অ্যারিস্টটল, খুবই গুরুত্বপূর্ণ। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল সিকোয়েন্সলি পড়বা। এবং সক্রেটিসের যে গুরুত্বপূর্ণ বা বিখ্যাত উক্তি নো থাইসেল বা নিজেকে জানো, এটা কিন্তু ঢাকা কলেজের সামনে খুব বড় করে লেখা আছে। বাংলায় মৌর্য যুগ, আমি বলছিলাম না যে এই মৌর্য যুগের আবির্ভাব কেমনে হয়েছে? ওই যে the great Alexander তার সেনাপতিকে কে পরাজিত করছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। কে করছিল? এই চন্দ্রগুপ্ত মৌর্য সেলিউকাসকে পরাজিত করে প্রথম এই মৌর্য শাসন প্রতিষ্ঠা করেন। এবং এই মৌর্য মতো কি প্রথম সর্বভারী সর্বভারতীয় ঐক্যরাষ্ট্র স্থাপন করছে এই প্রথম যে রাজা চন্দ্রগুপ্ত মৌর্য সেলিউকাসকে পরাজিত করে। এবং এই মৌর্যের যেই সাম্রাজ্য ছিল তার রাজধানী ছিল পাটালিপুত্র, ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো চন্দ্রগুপ্ত মৌর্য ইনি হচ্ছে সেলিউকাসকে পরাজিত করে মৌর্য শাসন প্রতিষ্ঠা করেন এবং উনি প্রাচীন ভারতের প্রথম সর্বভারতীয় সম্রাট, ঠিক আছে। উনি হচ্ছে সেলিউকাসকে পরাজিত করে গ্রিকদের এই এই উপমহাদেশ থেকে বিতাড়িত করছে এবং তার সময় রাজধানী কি ছিল? পাটালিপুত্র বলা হয়েছে এটা। সম্রাট অশোক, উনার সময় মূলত মৌর্য শাসনের শুধুমাত্র এই সম্রাট অশোকের সময় কি সমগ্র ভারতবর্ষ উনি শাসন করছে এবং তার সময় রাজধানী কি ছিল? পুণ্ড্রবর্ধন বা যেটা বর্তমান হচ্ছে মহাস্থানগড়। তাহলে প্রথম শাসক হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, সেলিউকাসকে পরাজিত করছে এবং তার সময় রাজধানী ছিল পাটালিপুত্র। এবং সম্রাট অশোক হচ্ছে পুরো ভারতবর্ষে শাসন করছিল এবং তার সময় রাজধানী ছিল মহাস্থানগড় বা পুণ্ড্রবর্ধন।
চাণক্য একজন ব্যক্তির নাম, যদিও আমরা ব্যক্তির নাম হিসেবে এটাকে মনে করতে পারি না। তার অপর নাম কি ছিল? ছদ্মনাম ছিল কৌটিল্য এবং উপাধি ছিল বিশ্বগুপ্ত। খুবই গুরুত্বপূর্ণ দুইটা। চাণক্যের অপর নাম ছিল কৌটিল্য বা ছদ্মনাম এবং কি উপাধি ছিল বিষ্ণুগুপ্ত, ঠিক আছে? এবং তাকে কূটনীতি এবং অর্থশাস্ত্রের জনক বলা হয়। গুপ্ত বংশ। এখন দেখো, গুপ্ত যুগকে প্রাচীন ভারতীয় উপন্যাসকে স্বর্ণযুগ বলা হয়, কারণ এই সময়কালেই বাংলা অনেক সাহিত্যের ডেভেলপমেন্ট হয়েছে। এটাকে বাংলা সাহিত্যেরও কি বলা হয়? স্বর্ণযুগ বলা হয়, ঠিক আছে? এই গুপ্ত সাম্রাজ্যের, এই গুপ্ত দ্বারা এটা মনে হয় মিস করেছে কিনা, হ্যাঁ, গুপ্ত সাম্রাজ্যের যে প্রথম রাজা, তার উপাধি কি ছিল? মহারাজাধিরাজ প্রথম চন্দ্রগুপ্ত। উনি মূলত গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। আমরা প্রকৃত প্রতিষ্ঠাতা বলবো না, উনি মূলত ভারতবর্ষের শাসনটাকে প্রতিষ্ঠা করছে গুপ্ত সাম্রাজ্যের, ঠিক আছে? সমুদ্রগুপ্ত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ রাজা, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সমুদ্রগুপ্তের সময়ে উনি কি করছিল? উনি ও সরি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, উনি মূলত তিনজন যেই প্রতিভাবান মানুষ ওনাকে কি নবরত্ন বলা হইতো। আমরা বিভিন্ন কার্টুন সিরিজে এ প্রায় সময় হচ্ছে নবরত্নর বিষয়টা উল্লেখ পাই, ঠিক আছে? এই নয়জন যে প্রতিভাবান ব্যক্তি বা নবরত্ন, নয়টা রত্ন, এর মধ্যে উল্লেখযোগ্য তিনজন হচ্ছে কালিদাস, অমর সিংহ এবং বরামিহির। কালিদাস তার হচ্ছে বিখ্যাত মহাকাব্য মেঘদূত এবং শকুন্তলা, অমর সিংহের হচ্ছে অমরকোষ এবং বরামিহিরের হচ্ছে বৃহৎ সংহিতা। খুবই গুরুত্বপূর্ণ এগুলা। এগুলা রিডিং পড়বা বা না পড়লেও সমস্যা নাই। এখন দেখো, বাংলার প্রথম স্বাধীন নরপতি, বাংলার প্রথম স্বাধীন নরপতিকে সম্রাট শশাঙ্ক, শশাঙ্ক, ঠিক আছে? এবং উনি হচ্ছে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে বা ছয়শো ছয় সালে, এবং তার সময় রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। আমরা জনপদ পড়ছি না, এই গৌড় জনপদ ছিল না, তার রাজধানী কি ছিল? কর্ণ সুবর্ণ। এই জনপদটাকে প্রতিষ্ঠা করছে বাংলার প্রথম স্বাধীন নরপতি শশাঙ্ক, ঠিক আছে? মাৎসনাই, দেখো শশাঙ্ক ছিল বাংলার প্রথম স্বাধীন নরপতি। তার মৃত্যুর পর একটা লম্বা সময় এই বাংলার মধ্যে প্রচুর বিশৃঙ্খলা ছিল, রাজা মহারাজা বা বিভিন্ন শাসকের মধ্যে প্রায় সময় যুদ্ধ হইতো, কোনো একক শাসন প্রতিষ্ঠা হয় নাই। এই যে চরম বিশৃঙ্খলাময় একটা অবস্থা, তার কি বলা হয়? মাৎসনাই যুগ। কি বলা হয়? মাৎসনাই যুগ। যে সময়কালে স্বাধীন বাংলার প্রথম নরপতির পতন হওয়ার পর যে একটা বিশৃঙ্খলাময় বাংলা ছিল, ওইটাকে বলা হয় মাৎসনাই। এবং এই মাৎসনাই থেকে পরিত্রাণ লাভ করে পাল বংশের মাধ্যমে। পাল বংশের যে প্রথম রাজা মোস্ট প্রবাবলি গোপাল, তাই না? এই গোপাল যখন এই তাদের শাসনকে প্রতিষ্ঠা করেন, তখন মূলত এই মাৎসনাই বা বিশৃঙ্খলাগুলা দূর হয়। পাল বংশের মোট শাসক ছিল সতেরো জন। এর মধ্যে আমরা হচ্ছে প্রথম কয়েকটা নাম হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। প্রথমত এই পাল বংশের যে প্রতিষ্ঠাতা কে ছিল বা কে এটাকে শুরু করছিল শাসনটা? গোপাল প্রথম রাজা। দ্বিতীয় বা শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। তুমি খেয়াল করবা, শ্রেষ্ঠ রাজা আর সফল রাজা, সর্বশেষ সফল রাজা একজন আর সর্বশেষ রাজা হচ্ছে মদন পাল। তখন আমরা প্রায় সময় প্রায় সময় কি করি, গালি দেখি বলি তো একটা মদন, ঠিক আছে? তো পাল বংশের সর্বশেষ রাজা হচ্ছে মদন, কিন্তু সে সফল ছিল না, সে হেরে গেছিল। কিন্তু সর্বসফল যে হারে নাই সে কে? রামপাল। এবং শ্রেষ্ঠ রাজা কে? ধর্মপাল। আমরা সফল বলতে বোঝাচ্ছি যিনি তার পুরো জীবদ্দশা কি শাসন করতে পারছে, হারে নাই। কিন্তু মদনপাল কিন্তু সর্বশেষ কিন্তু হারছিল, এজন্য কিন্তু সফল না। আর শ্রেষ্ঠকে ধর্মপাল। এই ধর্মকে আমাদের যে একটা প্রত্নতাত্ত্বিক স্থান, নাম কি? সোমপুর মহাবিহার, কোথায় অবস্থিত? নওগাঁর পাহাড়পুরে। এটা নির্মাণ করছিল এই ধর্মপাল বা দ্বিতীয় পাল বংশের রাজা, ঠিক আছে? সেন বংশ, এই যে মদনকে পরাজিত কইরা বিজয় সেন কি করছিল? প্রথম এই সেন বংশের সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করছে ভারতবর্ষে। কিন্তু সেন বংশের প্রতিষ্ঠাতাকে হেমন্ত সেন, মানে উনি মূলত সেন বংশের শুরু করছে, কিন্তু এই সেন বংশ ভারতবর্ষে শাসন শুরু করছে বিজয় সেনের মাধ্যমে, যিনি এই মদন পালকে পরাজিত করছিল, ঠিক আছে? আচ্ছা, এখন সেন বংশের যেই কয়েকজন গুরুত্বপূর্ণ শাসক বল্লাল সেন, বিজয় সেন তো প্রথম, তাই না? উনি মদন পালকে পরাজিত করছিল এবং সেন শাসনের আবির্ভাব ঘটাইছিল। এবং সর্বশেষ স্বাধীন রাজা কে ছিল? লক্ষণ সেন। এবং এই লক্ষ্য এরা কি ছিল? এরা ছিল হিন্দু ধর্মাবলম্বী। এই সেন বংশকে পরাজিত করছে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি। ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করে বারোশো চার সালে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? এটা বলে ফেলছে অলরেডি। বিখ্যাত পর্যটক মেগাস্থিনিস পর্বা, চন্দ্রগুপ্ত মৌর্য, তারা হচ্ছে ইন্ডিকা গ্রন্থ, এবং হিউম্যান সাং, চৈনিক তীর্থযাত্রী এবং কি ফাহিয়েন, এই চারটা পড়লেই হবে, আর লাগবে না। এই তো আমাদের খুব কম্প্যাক্ট ক্লাস ছিল, খুব ছোট্ট পড়া ছিল, আশা করি কিছুটা কাজে লাগছে। তোমরা ক্লাসটা অবশ্যই সম্পূর্ণ করছো যারা, তারা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম থেকে পড়ে ফেলবা, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি ক্লাসগুলো বিন্দুমাত্র উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।